রাজবাড়ীর কালুখালী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে দুটি হার্ডওয়্যার সহ মোট তিনটি দোকানের মালামাল পুড়ে অন্তত ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। সোমবার ভোররাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে বিশ্বাস এন্টারপ্রাইজ, ঢাকা হার্ডওয়্যার ও একটি ধানের গোডাউন পুড়ে ভস্মীভূত হয়। আগুনে পুড়ে যাওয়া ঢাকা হার্ডওয়্যারের মালিক সোহেল সর্দার বলেন, সোমবার ভোররাতে দোকানে আগুন লাগে। ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে অগ্নিকাণ্ডে তার ১.৫ কোটি টাকার মালামাল পুড়ে ভস্মীভূত হয়েছে বলে দাবি করেছেন তিনি।
আমার আগুনটা আমি হচ্ছে হলো গমেছিলাম, হঠাৎ করে সবাই আমাকে ডাকে নিয়ে আসলো যে আগুন লাগছে ঘরে। আমি এসে দেখি যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এখনও আগুনটা কিভাবে লাগলো কীভাবে না, এটা এখনও সূত্রপাত এখনও আমরা ধরতে পারি নাই। তবে আগুনে অনেক মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে, তাতে আমার প্রায় ১.৫ কোটি টাকার মতো মালামালই ক্ষয়ক্ষতি হয়েছে। মানে খাতাপত্র আবিজাবি সবই এক কথা শেষ। এখন আমার মালপাতি আবিজাবি সব মানে কোনো কিছুই অবশিষ্ট নাই। আপনি দেখতেছেন কি অবস্থা, ঘরও অবস্থা খারাপ, ঘরেও শেষ। অনেক ভয়াবহ আগুনের তীব্রতা, অনেক ভয়াবহ। ফায়ার সার্ভিসের 3টা ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনছে, এসে এখন এই পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি এটা দাঁড়াইছে। আমার নাম মোহাম্মদ সোহেল সর্দার, আমি প্রোপাইটার ঢাকা হার্ডওয়্যারের।
অপরদিকে আগুনে পুড়ে যাওয়া বিশ্বাস এন্টারপ্রাইজের মালিক খোরশেদ মাহমুদ বলেন, ভোর ৪টা থেকে ৫টার মধ্যে আগুন লাগে। এই আগুনে আমার দোকানে থাকা বিভিন্ন প্রকারের হার্ডওয়্যার মালামাল পুড়ে ছাই হয়েছে। এতে অন্তত ১.৫ কোটি টাকার ক্ষতি হয়েছে।
আমাদের আগুনের সূত্রপাত হলো কারেন্টের শর্ট সার্কিট। আনুমানিক 4টে থেকে 5টা, আমরা জানতে পারি 6টার সময়। আর ফায়ার সার্ভিস আসছিল 6টা 10-এর 15-য় আসে, ওনারা পরে আগুন নিয়ন্ত্রণ করছে।
কি পরিমাণ টাকার ক্ষতি হয়েছে আপনার?
1.5 কোটি টাকা আমার দোকানে ক্ষতি হয়েছে প্রায়।
ঠিক আছে, আপনার নামটা কি লেখেন?
আমার নাম হলো, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স বিশ্বাস এন্টারপ্রাইজ।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কালুখালী উপজেলার ওয়্যার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ২ ঘন্টার বেশি সময় চেষ্টার পর সকাল ৭টা ৩৫ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। এতে অন্তত ৬০ লাখ টাকার মালামাল ক্ষতি হয়েছে আর ২ কোটি টাকার উপরে মালামাল উদ্ধার করা হয়েছে।
আমি মোহাম্মদ জিল্লুর রহমান, ওয়্যারহাউস ইন্সপেক্টর, কালুখালী রাজবাড়ী বলছি। আমরা প্রথম আগুনের সংবাদ পাই 6টা 25 মিনিটে। আগুনের সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই এবং গিয়ে দেখি আপনার তিনটা দোকানে আর কি ধোঁয়া উঠছে এবং দোকানগুলো তালাবদ্ধ অবস্থায় ছিল। সঙ্গে সঙ্গে আমরা তালাগুলো কেটে ভিতরে প্রবেশ করি এবং আগুন নির্বাপনে আমরা দ্রুত কাজ শুরু করি।
আমরা আগুন নির্বাপন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই 7টার দিকে এবং সম্পূর্ণ নির্বাপন আমরা করি 7টা 35 মিনিটে। তো আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, যেহেতু আগুন লাগার অন্যান্য কোনো সোর্স আমরা পাই নাই, সো প্রাথমিকভাবে ধারণা করছি হয়তো বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। আর প্রাথমিক অবস্থায় আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 60 লাখ টাকা এবং উদ্ধার আনুমানিক 2 কোটি টাকা।